এই গেল আপনার চার নম্বর পর্যন্ত। পাঁচ নম্বর হচ্ছে যে পাপের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, সেটা হচ্ছে গান বাজনা। গান বাজনা আমাদের ভেতরে ঘরে ঘরে আছে, প্রত্যেকটি রুমে রুমে আছে। ভালো আর কয়দিন দেখে মিজানুর রহমান আজহারি ওয়াজ করতেছে, অমুক তমুক ওয়াজ করতেছে, বড় বড় শেখ আলোচনা করে এক দুই মিনিট শুনে তারপরে দেখবেন কিছুক্ষণ পরে মন যে মানে না, কিছুক্ষণ পরে চলে গেলাম আরেক বহির্বিষ্টে। কথা হাসানে হয়েছে, তারপরে ওখানে গেলেন কেন? ঘরে টিভি রাখা মানে শয়তানকে রাখলেন, ওইখানে আর শয়তান থাকার প্রয়োজন নেই, ও নিজেই শয়তান। এটা খুব কঠিন, খুবই কঠিন। বর্তমানে আপনার ইমান হারানোর জন্য সবচেয়ে পাওয়ারফুল বন্দুক হচ্ছে টিভি। যা হয় নাই ফেসবুক, ইউটিউব যেগুলো আছে, যা হয়নি সেটা আপনাকে সাজিয়ে মিথ্যে ছলনা করে আপনার সামনে দিয়েছে আকর্ষণ করে। সেটা দিন রাতে আপনি আমি ব্যবহার করতেছি। কোরআন হাদিস যতই আমরা বলি কঠিন করে ওটা কাজে আসে না। আসবে কি করে? এখান থেকে ঘরে গেলে তো আপনি চালু করবেন ওটা, তখন এটা হারিয়ে যায়, ওটা সফলতা অর্জন করে। কথা ঠিক কিনা? আল্লাহ তুমি আমাদের বুঝদান করো, আল্লাহ আমিন। গান বাজনার জন্য একটা আয়াত সূরা লুকমানের ছয় নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ঠাট্টা বিদ্রুপ করে যারা মানুষকে গান বাজনা দিয়ে আকর্ষণ করে, মানুষকে সত্য পথ থেকে সরিয়ে ফেলে, আল্লাহ বলছেন আযাব মুহিন, তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে, জটিল শাস্তি রয়েছে। মানুষের ভিতরে এমন একটি রূহ দেওয়া হয়েছে, কেমন এমন কিছু পাশপাতি দেওয়া হয়েছে, গানের বাজনা শুনে শরীর শুদ্ধ কাঁপে, ঝাঁকে, ঝাঁকবেই, এটা আনন্দ, এটা জাহান্নামের চতুর্পাশে করা আছে। এই গান বাজনা বাদ্যযন্ত্র আল্লাহ জাহান্নামকে সৃষ্টি করার পরে এটা চতুর্দিকে সাজিয়ে রেখেছে, সেটা আল্লাহ দুনিয়ে দিয়েছে। এটা আপনার পরীক্ষা, এটাকে এটা থেকে আপনাকে বাঁচতে হবে। দিন রাত টিভির সামনে বসে থাকেন, আপনি মনে করছেন ভালো মানুষ, টিভির সামনে চার দোকানে বিভিন্ন জায়গায় আড্ডা পিটে যারা সময় নষ্ট করে, আল্লাহ আল্লাহর কসম তারা ভালো মানুষ নয়। আপনাকে আমি লিখিত দিব, কারণ ভালো মানুষ কখনো টিভির সামনে চার দোকানে বিভিন্ন জায়গায় আড্ডা পেটার সময় পাবে না। ইমাম জোহরির জীবনে খুলে দেখেন, রাস্তায় যখন বের হয়েছে একজন বেচারা ডাক দিয়ে বলছেন, শেখ একটু দাঁড়ান, আপনার সাথে দুটো কথা বলবো। তখন তিনি বলেছেন, আপনার সাথে কথা বলার আমার সময় নেই, ওই দেখেন সূর্য, যদি আপনার সাথে কথা কথা হয় তাহলে সূর্যকে বলেন তুমি একটু থামো, আমি একটু এর সাথে পার্সোনাল কথা বলবো। সূর্য যখন আমার জন্য থাকতেছে না, আমার জন্য সময় চলে যাচ্ছে, অতএব তোমার সাথে কথা বলার আমার সুযোগ নেই। বাঙালি যেখানে বসে সেখানে সময় নষ্ট, সময় অপচয় করে। বাঙালি তো বাঙালি, সব জায়গায় সময় অপচয়। এই অপচয়ের সময় একদিন আপনার মনে হবে বসে থেকে তিরিশ পারা কোরআন পড়ে আছে, আপনি দিন রাত যদি পাঁচ টাকার আয়াত পড়েন তাহলে আপনার এক শেষ জীবনে মুহূর্তে আপনি কোরআনটা একটু পড়ে যেতে পারবেন। আপনি কোরআনের ধার পাশেই যান না, কোরআন শেখার প্রয়োজনই মনে করেন না, আপনি দিন রাত আপনি অপচয় করেন, সময় নষ্ট করেন, আবার নিজেকে দাবি করেন আমি মুসলিম।
কে বলেছে আপনাকে মুসলিম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিলুল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরাল মাযিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উম্মতের মধ্যে সবচেয়ে এমন কতগুলো দলের সৃষ্টি হবে, কতগুলো লোকের কওমের সৃষ্টি হবে যারা ব্যভিচারকে হালাল মনে করবে, রেশমি কাপড়কে হালাল মনে করবে, মদকে হালাল মনে করবে, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। আল্লাহ নবী বলেছেন, বাদ্যযন্ত্র দিন রাত বাজাচ্ছেন, নিষেধ দ্রব্য দিন রাত আপনি খাচ্ছেন, কিন্তু আপনার মনে হয় না এই জিনিসটা হারাম। কোন ব্যক্তি যদি বিড়ি, ধরেন বিড়ি খায়, নিষেধ দ্রব্য খায়, মদ খায়, যদি সে হারাম মনে করে খায় তার পাপ হবে, তবে সে চিরস্থায়ী জাহান্নামী হবে না। কি হবে না? কথা কন না, চিরস্থায়ী জাহান্নামী হবে না। বা শয়তানের চক্রান্ত করে সে খাইছে, এর দ্বারা আপনি বুঝেন না আপনাকে খাওয়ার অনুমতি দিলাম আমি, না, আপনি নিষেধের দ্রব্য খেয়েছেন, শয়তানের চক্রান্ত করে খেয়েছেন, কিন্তু আপনি কি মনে করে খেয়েছেন? কেউ যদি মনে করে বিড়ি খাওয়া হালাল, ফেন্সিডিল খাওয়া হারাম হালাল, আরো কিছু যে বর্তমান যে বের হয়েছে যেগুলো খাওয়া হালাল, হারাম জিনিসটা যদি হালাল মনে করে খান তাহলে চিরস্থায়ী জাহান্নামী। অধিকাংশ মানুষ বিড়িকে হালাল মনে করেই খায়, বড় মারাত্মক পাপ এটা, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন যদি এই বিশ্বাসে খান। আল্লাহ তুমি আমাদের বুঝদান করো, আল্লাহুম্মা আমিন। তবে মনে রাখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন নিষেধ দ্রব্য বেড়ে যাবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে গজব বাড়িয়ে দিবে। যাহার তো কায়নাত যেদিন নারীকে নাচানো হবে সেদিন পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধসিয়ে দিবে। বিভিন্ন জায়গায় খাসফুন মাসকুন ওয়া কাসফুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখবেন এক জায়গায় ভূমিকম্প হয়েছে, আরেক জায়গায় আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছে, আরেক জায়গায় দেখবেন জালেমের পক্ষ থেকে আপনাকে ফিতনা চাপিয়ে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জিনিসগুলো যখন বেড়ে যাবে, আল্লাহ নবী আরো বলেছেন, যারা নিষেধ দ্রব্য পান করে মানুষের দিন রাত যাবে, গায়িকা গায়িকা নায়িকা দিয়ে রাত কাটাবে, একটু ডেনা আপনার মদ থাকবে, নিষেধ দ্রব্য তাদের সামনে থাকবে, মদ খাবে, সারা রাত আপনি নারীকে নারী নাচানো দেখবে, যেমন দুবাই হয়, আপনি দেখতে পাবেন দিন রাত হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক পর্যায়ে ওয়ায়াজআলু মিনহুমুল কিরদাতা ওয়াল খানাজিরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই লোকদেরকে আল্লাহ বানর এবং শুকরে পরিণত করে দেবেন। হাদিসটি ইবনে মাজাহ পাবেন, চার হাজার বিশ নম্বর হাদিস আপনি খুলে দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর যারা নিষেধাজ্ঞা দ্রব্য পান করে, এটা হচ্ছে জাহেলি যুগের প্রথা, জাহেলি যুগের নিয়ম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা জাহেলি যুগের যে নিয়ম নীতি যাদের ভিতরে আছে, তারা পাক্কা নামাজি হলেও, নিজেকে পাক্কা আল্লাহর গোলাম বললেও, নিজেকে মুসলিম বললেও সে জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল বলেছেন, তিরমিজির হাদিস, হাদিসটা আমি বলতে পারলাম না, বিশাল বড় হাদিস, এটা শুধু আরবি, বিশাল বড় হাদিস। আপনি দেখবেন তিরমিজির আঠাশশো তেষট্টি নম্বর হাদিস আপনি খুলে দেখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সে পাক্কা নিজেকে নামাজি বললেও, সালাত পড়লেও, সিয়াম থাকলেও, হজ করলেও, যা কিছু ভালো কাজ আছে করলেও, যদি জাহিলি যুগের কোনো প্রথা, নিয়ম নীতি, কৃষ্টি কালচার তার ভেতরে থাকে, তাহলে সে কোথায় যাবে?
জাহান্নামে যাবে। আল্লাহর নবী বলেছেন, আমি বলিনি। আল্লাহ তুমি আমাদের বুঝদান করো, আমাদেরকে তুমি আসল যে জিনিসগুলো কোরআন সুন্নাহ অনুযায়ী চললে সেগুলো আমাদের ভিতরে তুমি দান করো। আল্লাহ তুমি আমাদের মানার এবং বোঝার তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, আলামি আলামি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলছেন যারা ঈমান এনেছে তাদের জন্য সেই সময় কি এখনো আসেনি? আল্লাহ বলছেন তাদের জন্য কি সেই সময় এখনো আসেনি? যারা ঈমান এনেছেন, আমরা যারা এখানে এখানে আছি, আল্লাহ তাদেরকে বলেছেন যারা ঈমান এনেছে তাদের জন্য কি সেই সময় এখনো আসেনি? আসেনি যে আল্লাহর স্মরণে তারা যে প্রকৃত সত্য অবতীর্ণ হয়েছে তাদের কাছে, যে কোরআন আমি নাজিল করেছি, সেই কোরআনের প্রতি কি এখনো ঈমান আনবে না তারা? সেই কোরআন অনুযায়ী তারা জীবন গড়াবে না? আল্লাহ বলেছেন, আল্লাহ নিজে বলতেছে যারা ঈমান এনেছে আমি তাদের কাছে সত্য গ্রন্থ আল কোরআন প্রেরণ করেছি এবং নাজিল করেছি, তারা কি সেই অনুযায়ী জীবন চলবে না, চালাবে না? আল্লাহ বলেছেন, কারণ আগেকার লোকের কাছে আমি কিতাব পাঠিয়েছিলাম, পূর্ব জাতির কাছে কিতাব পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু তারা সেই কিতাবগুলো মানে নাই এবং তাদের অন্তর ফাকাসাত কুলুবুহুম, তাদের অন্তর আপনার ওইখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তারা সর্বধরনের পাপে জর্জরিত থেকেছে এবং বহু লোক যুগে যুগে তাদের অন্তর কঠিন হয়ে গেছে, ফাকাসাত শক্ত হয়ে গেছে, সেই বিধান থেকে তারা দূরে চলে গেছে। আল্লাহ বলছেন ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন, আগেকার লোকের উপর যাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি, হালাক করে দিয়েছি, তারা অধিকাংশ মানুষ ছিল ফাসিক। অধিকাংশ মানুষ কি ছিলেন? ফাসিক ছিলেন। আল্লাহ এটাই বলছে আমাদেরকে। আল্লাহ বলেছেন, এখানে একটা কথা বলবো আপনাকে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ বলছেন সেদিনের কথা স্মরণ করো বান্দা, সেদিনের কথা স্মরণ করো বান্দা, যেদিন তোমার ধন সম্পদ, যেদিন তোমার সন্তান সন্ততি তোমার কোনো কাজে আসবে না। আল্লাহ বলেছেন সেদিন তোমার ধন সম্পদ, ছেলে মেয়ে, যেই সন্তানের জন্য, যেই মেয়ের জন্য, যেই বাড়ির জন্য, যে সম্পত্তির জন্য, যে ধন দৌলতের জন্য তুমি উঠে পড়ে লেগেছো, আল্লাহ বলেছেন ওটা তোমার কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, কাজে আসবে ওঠাই, কাজে আসবে ওঠাই যে ব্যক্তি ঈমানকে বিশুদ্ধ করেছে। আল্লাহ বলেছেন যে ব্যক্তি অন্তরকে বিশুদ্ধ করেছে, সুস্থ অন্তর, বিশুদ্ধ আমল, বিশুদ্ধ ঈমান, বিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহ বলেছেন আমি আল্লাহর কাছে উপস্থিত হতে পারবে। আল্লাহ বলেছেন বান্দারে তোর কষ্ট করতে হবে না, এই বিশাল বড় জান্নাত, এই বিশাল বড় আরামদায়ক জায়গা, এই জান্নাত ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আল্লাহ ঘোষণা দিচ্ছে যে বিশুদ্ধ অন্তর নেই, সালিম সুস্থ অন্তর নেই আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবে। কাল কিয়ামতের দিনে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশাল জান্নাত তার কাছে টেনে হেঁচড়ে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। আয়াত কোথায় পাবেন? সূরা শুআরা খুলে দেখবেন আটাশি, উননব্বই, নব্বই নম্বর আয়াত, আয়াতগুলো দেখবেন। আর দুনিয়াতে যা কিছু দেখছেন ধন দৌলত। সূরা কাহফের ছেচল্লিশ নম্বর আয়াত খুলে দেখবেন, আল মানু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলছেন এগুলো দুনিয়ার চাকচিক্য বান্দারে, ছেলে মেয়ে দুনিয়ার সৌন্দর্য, ধন সম্পদ দুনিয়ার চাকচিক্য, এছাড়া কিছুই নাই। খায়রা ইনদা খায়রুন ইনদা রাব্বিকা সাওবা ওয়া খায়রান আমলা। আল্লাহ বলছেন এগুলো দুনিয়ার চাকচিক্য, আর আমি যে তোমাদেরকে পুরস্কার দিব পরকালে সেটা হচ্ছে উত্তম আর স্থায়ী, সবচেয়ে উৎকৃষ্ট, যার আকাঙ্ক্ষা, যার পোষণের ভিত্তি উত্তম, যার আকাঙ্ক্ষা তোমরা করতে পারবে না। শুধু দেখবে যে নিয়ামতের কথা আমি তোমাদের ওয়াদা দিয়েছি, যে পুরস্কার আমি আল্লাহ দিব, ওই পুরস্কার জিনিসটা তুমি ব্যবহার করার আগে আগে তুমি তাকে দেখবে, জান্নাতে ঢুকে কোটি কোটি বছর শুধু নিয়ামত দেখবে। সুবহানাল্লাহ। সূরা কাহফ খুলে দেখেন ছেচল্লিশ নম্বর আয়াত। অতএব যতটুকু বললাম আল্লাহ তোমাদের মানার এবং বোঝার তুমি তৌফিক দান করো। সর্বধরনের আমাদেরকে অন্যায় থেকে আল্লাহ তুমি আমাদের বাঁচিয়ে রাখো, সর্বধরনের পাপাচার থেকে আমাদেরকে তুমি দূরে রাখো। আল্লাহুম্মা আমিন।